আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি চিকিৎসক মাহবুব রাব্বানী দিদার। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হলো টিএনটি। একসময় আমাদের দেশে মনের যে আদান প্রদান, যে ভাবের যে আদান প্রদান, সেই আদান প্রদান টিএনটির মাধ্যমে সমাধা হতো। আমাদের দেশে ঘরে ঘরে ছিল তখন ল্যান্ডফোনের ব্যবস্থা। এই ল্যান্ডফোনের মাধ্যমেই দূর দূরান্ত বন্ধুদের সঙ্গে আমরা আমাদের আলাপচারিতার কাজ শেষ করতাম। যুগের বিবর্তনে সেই ল্যান্ডফোন বন্ধ হয়ে আমাদের হাতে হাতে মোবাইল পৌঁছে গেছে। ঘরে ঘরে এখন মোবাইলের মাধ্যমে তারবিহীন যোগাযোগ করে আমাদের মনের আদান প্রদান করে থাকি। এখন বর্তমান যুগেও এই টিএনটির কদর অনেকাংশে রয়েছে। ঢাকা শহর, চট্টগ্রাম শহর ঢুকলে সেখানে দেখা যায় অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠানে এই টিএনটির কদর যথার্থভাবে আগের চেয়ে বর্তমানে আরো বেশি জোরদার হয়েছে। সম্মানিত দর্শক, বর্তমানে টিএনটির অনেক বেশি সুযোগ সুবিধা রয়েছে, যে সুযোগ সুবিধাগুলো আমাদের অনেকেরই অজানা রয়েছে। এই টিএনটি আমাদের দেশের মোবাইলের চেয়ে অত্যন্ত কম রেটে কথা বলা যায়। টিএনটির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ইন্টারনেটের যে সুযোগ সুবিধা রয়েছে সে সুযোগ সুবিধা অনেক বেশি। আমাদের লাকসামের কথা আমি বলছি। লাকসামে একসময় প্রচুর পরিমাণে টিএনটির লাইন ছিল। ঘরে ঘরে তখন এই টিএনটির লাইনের মাধ্যমে মনের আদান প্রদান হতো। আমার বাবা একজন টিএনটির কর্মকর্তা ছিলেন। উনি যখন টিএনটিতে চাকরি করতেন তখন সারা বাংলাদেশের মধ্যে উনি সবচেয়ে বেশি লাইন দিয়ে সেবা দিয়ে মানুষের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছেন। আমার বাবা তখন সারা বাংলাদেশে অনেক মানুষের ঊর্ধ্বে গিয়েছিলেন ওনার টিএনটি লাইন সম্প্রসারণ করার মাধ্যমে। তখন এই টিএনটির মাধ্যমে আমাদের এলাকাবাসী অনেক সুযোগ সুবিধা ভোগ করত। অথচ এখন লাকসামে গুটি কয়েক লাইন ছাড়া আর তেমন টিএনটি লাইন নেই। এখন বর্তমানে মোবাইলের চেয়ে টিএনটিতে অনেক বেশি সুযোগ সুবিধা রয়েছে, যা আমরা অনেকে হয়তো জানি না। টিএনটিতে আমাদের যে নেটের যে ব্যবস্থা, সেই নেটের ব্যবস্থাও সবচেয়ে বেশি উপকারী ব্যবস্থা, আমরা অনেকে জানি না সেগুলো। তাই আমি মনে করি আমাদের লাকসামেরই যে টিএনটি অফিস, সেখান থেকে লাকসামের প্রতিটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে, এছাড়াও আমাদের ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে বিভিন্ন কলকারখানায় এই সুযোগ সুবিধাটি যেন দেওয়া হয়, ঘরে ঘরে যেন নতুন করে লাইন ব্যবস্থা করা হয়, মানুষ যেন মনের আদান প্রদান করতে পারে, ভাবের আদান প্রদান করতে পারে কম খরচের মাধ্যমে।
তাই আমি সবাইকে বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে এই বিষয়টি দেখবেন, মানুষ যেন কম খরচে মনের আদান প্রদান করতে পারে, লাকসামের টিএনটি লাইনগুলো যেন আবার পুনরায় সচল করা হয়। সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।